জাহান এক মুহূর্তের আজাদ কারো পাকে সহ্য করা সম্ভব না আমি পারবো না আমি পারবো না কসম খোদার কসম খোদার ও জাহান থেকে বাঁচার জন্যই খালি মুসলমান আমার কোনো কিছুর অভাব ছিল না দুনিয়াতে আমার বাপ কোটি কোটি টাকার মালিক এদেশের অন্যতম বড় শিল্পপতি আমার বাপ আমি যদি চাইতাম যে প্রতি সপ্তাহে গাড়ির মডেল চেঞ্জ করব। আমি তাও পারতাম আমার ঠেকানোর কেউ ছিল না দুনিয়াতে এত সম্পদের মালিক আমার বাপ এত সম্পদ কোনো কিছুর কমতি ছিল না আমি ছাত্রলীগের জেলা সেক্রেটারি ছিলাম ছাত্রলীগের মাগুরা গভর্নমেন্ট কলেজের বিপি ছিলাম বর্তমান প্রধানমন্ত্রীর এক সময় ডান হাত ছিলাম বলতে গেলে আমি যে শেখর মাগুরা শেখর মাসাব মুক্তার ছেলে প্রধানমন্ত্রীর এপিএস শোনেন নাম শোনেন না আমি যখন জেলা ছাত্র লীগের সেক্রেটারি শেখর ছিল সাংগঠনিক সম্পাদক আজকে শেখর ওই পর্যায়ে গেছে তাহলে আমি কোন জায়গায় যাতাম কোনো কিছুর অভাব ছিল না আমার বাজান দুনিয়াতে কোনো কিছুর অভাব ছিল না কত দাপটওয়ালা মানুষ ছিলাম কত দাপট ছিল কিন্তু আল্লাহ পাক হেদায়ত দেবে তাই এটা আল্লাহর মনসা হেদায়ত কসম খোদার আল্লাহর হাতে হেদায়ত কসম খোদার যদি অন্য কারো হাতে হেদায়ত থাকতো যত বড় বুজুর্গ হোক না কে আমার মতো বদমাইশির কাছে জীবনে হেদায়তের বাণী নিয়ে যাইতো না কেউ এত বড় কাটটা বদমাইশ ছিলাম আমি জানেন আপনার পিস্তল দু দিয়ে দুই পকেটে নিয়ে ঘুরতাম সব সময় আমি আটজন দশজন বডিগার্ড থাকতো আমার সাথে আট দশজন বডিগার্ড মানুষ যদি খালি শুনেছে রানা মাস্তান আসতেছে শোনেন নাই নাই ডাক নাম ছিল রানা মানুষ রানা আস্তান পেয়েছি হেদায়তের বানী নিয়ে যাইতো না আমি জীবনে হেদায়ত পাইতাম না যদি আল্লাহ হাতে হেদায়ত না থাকতো আল্লাহ কুদরতির হাতে আমার মতো কাটটা বদমাইশ আল্লাহ জাহার থেকে বাঁচাইছে এটা আল্লাহ ইশারা মানে আমি গল্পের বই কি মনে করি রসুলের জীবনী কিনে নিয়ে আসবো জীবন মনে করছিলাম ওটা গল্পের বই বইটার নাম হলো যে ফুলের খোসবুতে সারা জাহান মাতো মনে করছিলাম আশ্চর্য কোনো বইটা লেখা কেমন সেই ফুল কোথায় পাওয়া যায় জানার জন্য কিনে নিয়ে আসছিলাম কিনে নিয়ে পড়ে দেখি আমিও সেই ফুলের জন্য ভাগল হয়ে গেলাম রসুলকে ফুলের সঙ্গে তুলনা করে রসুলের আকলাককে ফুলের সুগ্রানের সঙ্গে তুলনা করে বইয়ের নাম দিয়েছে যেই ফুলের খোষবুতে সারা জাহান আমার মাতো রসুলের জীবনী আর এত মজা লাগে চারবার পড়ি বইটা যত পড়ি পড়তেই মন চায় এরপরে ইসলামের দিকে আকৃষ্ট হয়ে যায় তখন থেকে ইসলামী বই পুস্তক পড়তে শুরু করি আর ইসলামী বই পুস্তক পড়তে যাইয়ে বিভিন্ন কিতাবে জাহান নামের যে বিবরণ পড়ছি ও জাহান্নামের এক মুহূর্তে আজাদ কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না আমি পারবো না আমি পারবো না কসম খোদা ও জাহান্নাম নাম থেকে বাঁচার জন্যই খালি মুসলমান হচ্ছি কসম খোদা জাহান্নামের বিবরণ বিভিন্ন কিতাবে পড়তে পড়তে জাহান্নামের নামের ভয় এত পরিমাণ অন্তরে জমা হয়েছিল তখন জাহান্নাম থেকে বাঁচার জন্য পাগলের মতো হয়েছিলাম কেমনে বাঁচবো আমি ওই জাহান্নাম নাম থেকে ও আমার পক্ষে সহ্য করা সম্ভব না আমি কেমনে বাঁচবো তখন কিসের মা কিসের বাপ কিসের আত্মীয় স্বজন কিসের অর্থ সম্পদ কিসের নেতৃত্ব কর্তৃত্ব কোন কিছু আমাকে ধরে রাখতে পারে নাই সব কিছু লাথি মারে বের হয়ে চলে আসছে জাহার থেকে বাঁচার জন্য শুধুমাত্র জাহার নাম থেকে বাঁচার জন্য মুসলমান কসম খোদার ওই জাহার নামের এক মুহূর্তের আজাদ আমি সহ্য করতে পারবো না পাও দিকেন ধরে খুশি পাও দুই ধরে দুনিয়া সারাই লাগলো কি দুনিয়া থাকতে পারবেন কেউ থাকতে পারবেন কিছু নিয়ে যাইতে পারবেন সাথে করে সারাই লাগবে বাধ্যতামূলক কত সময় تک دنیا ছাড়েন যদি জাহান্নাম থেকে আসতে মন চায় নিয়ে তো যাইতে পারবেন না থাকতেও পারবেন না হাও mohabbat অন্তরে নিয়ে কবরে যাবেন আর জাহান্নাম আপনাকে আগুনে পোড়বে খাও পোড়বেন জাহান্নামে কবরে খাও আপনি دنیا থাকতেও পারবেন না দুনিয়া নিয়েও যাইতে পারবেন না অন্তরে mohabbat